নমস্কার বন্ধুরা, লালনীলের পরিবারে প্রত্যেককে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি আছি, শারীরিক সুস্থ আছি, কিন্তু গরমে পাগল হয়ে যাচ্ছি। কিন্তু যতই পাগলামি করি তার থেকে বেশি কষ্ট হচ্ছে বাচ্চাদের। লালের সারাটা গায়ে এতটা পরিমাণে গোটা উঠে গেছে, ও বেচারা সহ্যই করতে পারছে না। যাই বলি তাতেই চিটচিট করছে, কিছু বললেই রেগে যাচ্ছে। দৌড়ে এসে বলছে মা কোলে নাও, কিন্তু এই গরমে কোলে থাকতেও পারছে না। সারাটা গায়ে এতটা পরিমাণে গরম গোটা বেরিয়েছে, বাচ্চা সহ্যও করতে পারছে না। সারাটা দিন বাথরুমে যাচ্ছে, গায়ে জল ঢালছে, বাথরুমে যাচ্ছে আর গায়ে জল ঢালছে। ও ভাবছে গায়ে জল ঢাললেই হয়তো ভালো লাগবে। 10 মিনিট হয়তো জলটা শুকাতে টাইম লাগছে ফ্যানের তলায়, 5 মিনিট পরেই ব্যাস শুরু হয়ে গেল আবার গরম। আজ দুপুরে রান্না নিয়ে শুরু হয়েছে আরেক ঝামেলা, কে কি খাবে। একজন বলছে আমি খিচুড়ি খাবো এই গরমে, লাল বলছে আমি বিরিয়ানি খাবো, আর আমি ভাবছি আমি জল দিয়ে ভাত খাবো ডালের বড়া দিয়ে। কোনটা মানলে হতো বলো তো? সব কিছু ভেবে ফেললাম কাউরটাই মানবো না, যেটা আমি ভাববো সেটাই করবো। একটুখানি চিংড়ি মাছ ছিল, সেগুলো ভালো করে কেটে রেখেছিলাম, আর চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে ভালো করে বেটে দিয়েছি। আর চিংড়ি মাছ বাটার মধ্যে দিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, ব্যাস আর কিছুই না। ওগুলো দিয়ে তুলে ভালো করে ভেজে নিতে হবে। বিশ্বাস করো, বিয়ের আগে আমি কোনো দিন শাক খাইনি, কোনো দিন না। এই ভিডিও যদি আমার মা দেখে না, এই সময় এসে আমার মা পিটিয়ে যাবে আমাকে। আমি যে এতটা বড় হয়েছি আমার মা তো ভুলেই যায়। আমার মা তো আমাকে এখনও মারার সুযোগ পেলে পারে। আসলে মায়ের কাছে বাচ্চারা কখনোই বড় হয় না, ছোট তো ছোটই থাকে। ঠিক যেরকম লাল সোনা আমার কাছে, আর আপনাদের বাচ্চারা আপনাদের কাছে। যে জিনিস আমি কোনো দিন খাইনি সে জিনিস, যেমন লাল শাক, পালং শাক, কলমি শাক, কুমড়ো শাক, ডাঁটা শাক, আমি সেগুলো কিনে এনে খাচ্ছি। সজনের ডাঁটা আমার মা রান্না করলে আমি আগে নাক সিটকাতাম, তুমি সজনে ডাঁটা রান্না করেছো, আমি এখন খাবো কী করে, কী দিয়ে ভাত খাবো, আমাকে এখনই চাউমিন করে দাও। বাট আমি সেই মানুষ এখন সজনে ডাঁটা নিয়ে এসে গরুর মতন চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। সবাই ঠিকই বলে, একটা সময়ের পরে মানুষের স্বভাব আর মুখের টেস্ট দুটোই বদলে যায়। আগে শুধু জ্যোতি ছিলাম, মায়ের কাছে আদরের জ্যোতি, এখন মা হয়ে গেছি। এখন স্বভাব বদলেছে, মুখের টেস্টও বদলেছে। আজকে দুপুরবেলাটা তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে ফেললাম, সরি লাউয়ের পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, রাঁধুনি ফোড়ন শুধুমাত্র। মায়ের কাছ থেকে তাও ফোন করে শুনেছি মা এটা কি করে করবো, কিন্তু সন্ধ্যাবেলাটা পার পাইনি। সন্ধ্যাবেলাটা আমাকে লাল ভীষণ বিরক্ত করেছে, তুমি আমাকে এখন চিকেন পকোড়া করে দেবে না বাইরে থেকে কিনে এনে দেবে। ফ্রিজে 2 থেকে 3 দিন ধরে চিকেনটা পড়ে রয়েছে। ভেবেছিলাম মাংস রান্না করবো, বাট দুপুরবেলাটা হলে পরে আমার একদম রান্না করতে ইচ্ছা করে না এই গরমের মধ্যে। আর বাচ্চারাও বলে না যে আমি স্পাইসি কিছু খাবো, ওদের তো ডাল দিলেই ভালো হয়। তো আজকে সন্ধ্যাবেলাটা এনে ম্যারিনেট করে রেখেছিলাম, আর ভাবলাম তো সন্ধ্যাবেলাটা করেই দিই।
রাত্রেবেলা পড়াতে এসে টিচার, এখন বাচ্চারা পড়ছে, আমি গরম গরম ভেজে দিয়েছি, টিচারকেও দিয়েছি, বললাম তোমরা 5 মিনিটের মধ্যে খেয়ে নাও, ব্রেক দাও 5 মিনিট।
এতটা
গরম পড়েছে, কেউ যে টেস্টি করে কিছু খাবে সেই ইচ্ছেটাও কারো করে না। লালের সামনে গেলাম, সে আমাকে দেখে লোকাচ্ছে, আমি তোমাকে দেবো না। সিরিয়াসলি আমার খেতেও ইচ্ছে করছিল না, আমার তো দেখেই গলা শুকিয়ে যাচ্ছিল। এরপর আমি একটু রেডি হয়ে নিলাম। আমি যেতাম একটু বিকেলে চুল কাটার জন্য, ভেবেছিলাম লাল বা বাবিন কাউকে নিয়ে যাব, বাট গরমের মধ্যে থেকে যাওয়াই ভালো বাড়িতে। ওখানে গিয়ে দেখা হয়েছে আমার গোপুসোনার সঙ্গে, কি দুর্দান্ত দেখতে না।
মোহ ভরা মুখ, তাই না?
কোনো একজন ওম্যান যে চুল কাটতে এসেছে তার গোপাল এটা।
পুরো মায়া ভরা।
এমন না যে তার বাচ্চা নেই, তার বাচ্চাটা আছে, বাট তিনি গোপাল সেবা করছে, একদম জীবন্ত গোপাল।
মায়া ভরা মুখ পুরো।
গোপালটার ওয়েট কিছু না হলে 3 কিলো হবে।
আমি চাই না।
এত সুন্দর লেগেছে, মনে হচ্ছে সে আমার দিকে তাকিয়ে রয়েছে। যখন আমার সময় হবে আমি ঠিক এত বড় একটা গোপাল নেব, তার যত্ন করবো নিজের বাচ্চার মতো। তোমরা কি বলো বন্ধুরা, গোপাল নেওয়া উচিত তো? তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগছে আমাদের ভিডিওগুলো দেখতে। আর লাল নীলকে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকো, আমাদের পরিবারকে সঙ্গে রেখো। নতুন নতুন রেসিপি পেতে আর লাল নীলের ফান টাইম এনজয় করতে আমাদের সঙ্গে থেকো। চুলটা ভেবেছিলাম লেন্থে বেশি কাটবো না, বেশি কাটিও নি, বাট তবুও প্রায় 6 থেকে 7 আঙুল বাদ চলে গেছে, কারণ আমার চুলটা পুরো ফিজি ফিজি হয়ে গেছিলো।
হ্যাঁ, তুমি বলো।
সব থেকে ভালো হতো যদি আমি এখন চুলটাকে বয়েস কাট করতে পারতাম, আমার বাধ্যও হতো না, তিন বেলা মাথায় জল ঢালতে পারতাম।
না না,
এত বড় চুল রোজ শুকায়ও না, ঘামের জন্য ভিজে থাকে, বাট তবু যতটা পারলাম কেটে এসেছি।
ও মানে এমনি কি বলতো, ওর হচ্ছে প্রথমে কোমরটা একটু উঠতে সমস্যা হচ্ছিল।
কিন্তু চুলটাকে সেট করে বা কেটে গুটিয়ে লাভও বাকি আছে, সেই তো মুড়িয়ে মাথার উপরে তুলে রাখা হবে।
তখন কোমরে উঠতে সমস্যা হওয়াতে ওই একজন ডাক্তার দেখানো হলো এখানে।
এই গরমে চুল ছেড়ে বেরোবো সেই ক্ষমতা তো আমার নেই। সো ফ্রেন্ডস, যা গরম পড়েছে, তোমরা এই গরমে নিজেদের ভালো রেখো, সুস্থ রেখো, ছায়ায় থেকো।
তা উনি আসলেন, এসে দেখলেন, বাড়িতে এসে দেখে উনি কিছু টেস্ট দিলেন। সেই টেস্টগুলো করে নিয়ে তারপর আর ওনার কাছে দেখাইনি তমালচন্দ্রকে, আমরা দেখিয়েছিলাম গোপাল সামন্তকে, পার্ক সার্কাসে নিয়ে গিয়ে।
এই ভর চটার দুপুরবেলাটায় চেষ্টা করো ঘরের মধ্যে থাকার, বাট যাদের বাইরে যেতে হয় তাদের তো যেতেই হবে, বাট তবুও চেষ্টা করো সঙ্গে একটা ঠান্ডা জলের বোতল রাখার।
গোপাল সামন্ত উনি দেখে বললেন যে ক্রিয়েটিনিন লেভেলটা খুব হাই আছে।
যদি পারো ডাব খেও, আকাশ ছোঁয়া দান জানি, বাট তবুও যদি পারো খেও তরমুজ বা ওয়াটারি কোনো ফল।
তারপর নানা ধরনের ওষুধ মেডিসিন ওগুলো দিলেন, ওগুলো চলছে। তারপরে ওই কোমরে যে প্রবলেমটা ছিল, একটু সাপোর্ট দিলে উঠতে পারছিল, সেটা ওই 5 দিনের একটা কোর্স দিয়েছে, একদিন পর পর, একদিন ছাড়া ছাড়া।
আর কি বলবো, নিজেদের খেয়াল রেখো। হ্যাঁ, অবশ্যই 3 থেকে 4 বার দিনে স্নানটা করো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ।
আর তোমরা বলো আমার চুলটা কেমন লাগছে।
প্রিয়া।
বলে তো একটু 5-6 ঘন্টা পরে লেগে যায়।
লেন্থ একটু বেশি ছোট হয়ে গেছে, বাট কেমন লাগছে আমাকে জানিও।
হ্যাঁ, বলো।